ইশরাককে মেয়র হওয়ার আন্দোলনে যে স্লোগান মাস্টার নয়নকে বিএনপি কর্মীরা হুইপ তুলছেন, চলুন দেখে আসি তার চাঁদাবাজির কিছু ইতিহাস। সময়কালের একটি নিউজ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর নয়ন বেশ বেপরোয়া হয়ে উঠেছেন, ইসলামী ব্যাংক দখলের চেষ্টা করেছেন। অভিযোগ রয়েছে তিনি এস আলমের সঙ্গে মোটা অঙ্কের টাকা খেয়ে ভাড়াটে হিসাবে কাজ করেন। এর আগে নয়নের বিরুদ্ধে একটি বেসরকারি টেলিভিশনের চ্যানেল দখলের চেষ্টার অভিযোগ রয়েছে। তিনি সাংবাদিক না হয়েও প্রেস লেখা জ্যাকেট পরে গাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় জড়িত ছিলেন। কিছুদিন আগে আবার সময়কালে নিউজ হয়েছিল যুবদল নেতা নয়নকে নিয়ে বিব্রত বিএনপি। নয়নের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে তার চার সহযোগী সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাগুলি যুবদলের অভ্যন্তরে ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে এবং দলের শৃঙ্খলা ও ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করেছে। আপনি আপনার দলের প্রতিনিধি নির্বাচন করতেই পারেন, তবে প্রতিনিধি নির্বাচন করেন যিনি সৎ এবং মানুষের জন্য কাজ করবেন। আপনাকে দেশের স্বার্থে যেতে হবে। বাংলাদেশের নাগরিক হিসাবে এটাই আপনার গুরুত্বপূর্ণ কর্তব্য।